বন্যায় বন্ধ যোগাযোগ রাস্তা, তাই ঝুঁকি নিয়ে জলপথে নৌকা করে প্রতিমা আনছেন পুজো উদ্যোক্তারা। পুজো এলো, মা এলেন, সেজে উঠেছে পুজো মণ্ডপগুলি। এরপর মায়ের প্রতিমা আনার পালা। তাই ঘাটালে নৌকাতে করেই মায়ের মূর্তি নিয়ে আসছেন বিভিন্ন পুজোর উদ্যোক্তারা। ঘাটাল ব্লকের মনসুকার ভয়াবহ বন্যা পরিস্থিতির ছবি দেখা গিয়েছিল, তাই একটু দেরিতে হলেও আস্তে আস্তে সমস্ত কিছু নতুন করে গড়ে তুলছেন ঘাটালের বিভিন্ন পুজো কমিটিগুলি। ঘাটালের মনসুকার পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, এবছরের প্রতিমার থিম মহাকাল। মধ্যপ্রদেশের মহাকাল মন্দিরের আদলে তৈরি করা হয়েছে তাদের মণ্ডপ বা থিম। বৃষ্টির জল ও বিভিন্ন জলজ থেকে ছাড়া জলের কারণে প্রায় 17 থেকে 18 দিনের বন্যার ফলে জল জমে প্লাবিত ছিল বিভিন্ন জায়গা, আর বন্যায় ভেঙে গিয়েছে মনসুকার বাঁশের সাঁকো। তাই নৌকা করে মাকে মণ্ডপে আনছেন উদ্যোক্তারা। বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ ব্যবস্থা, কিন্তু পুজো তো হবেই, তাই উদ্যোক্তারা মাকে আনলেন নৌকায় করে। এই দুর্যোগ মাথায় নিয়ে বানভাসী এলাকার মানুষজনেরা পুজোর আনন্দে মেতে উঠেছেন।
ঠাকুর হচ্ছে পূজা হবে মনসুকা খড়গপুর হাই স্কুলের পাশে।
দড়িটা ফট করে খুলে এমন করে দিল, দড়িটা ফট করে খুলে যাবে। সেইটা নিয়ে এসে তো ভামদা, সেই দড়িটা কেনার ইটা নিয়ে এসে একটু বাধাটা আজ বাধাটা সিঁড়ির কাছে তাড়াতাড়ি নিয়ে এসে, এটা খুলে যাবে না, এক্ষুনি ফাট করে পড়ে গেলে হাত ভেঙে যাবে।
এখন নৌকায় করে ঠাকুরটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে গাড়িয়ে করে যে ঠাকুর যায় আর ওখানে যে পোলটা থাকে, এই বান বন্যা এসে পোল নষ্ট, পোল ক্ষয়ক্ষতি হয়ে ভেঙে চলে গেছে। যার জন্য বন্যা অবস্থায় এখন এই নৌকায় করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
বন্যায় ভেঙে যাওয়ার কারণে।
আর বন্যায় পোল ভেঙে যাওয়ার কারণে নিশ্চিন্তপুর এই বিভূতি সামন্ত যে ঠাকুর শিল্পী আছে তার কাছ থেকে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
কোথা থেকে নিয়ে যাচ্ছেন? আপনাদের এবছর থিম কি?
আমাদের থিম এবছর হচ্ছে মহাকাল।
কত বাজেট?
বাজেট আছে 2,90,000 টাকা বাজেট আছে থিম।